আসসালামু আলাইকুম শেখ ওয়ালাইকুম সালামতুল্লাহ। আমার তিন ছেলে, ছোট ছেলে গত কয়েকদিন আগে তার দুই ছেলে ও এক মেয়ে রেখে মৃত্যুবরণ করেছে, আল্লাহ রহম করুক। ঘরে আমার দ্বিতীয় স্ত্রী, আমার প্রথম স্ত্রীর নামে ঢাকায় চার শতক জায়গার ওপর টিন সেট বিল্ডিং আছে। চাঁদপুরে গ্রামের বাড়িতে আলহামদুলিল্লাহ বেশ সম্পত্তি আছে। আমার ইচ্ছা ছোট ছেলের নাতি নাতিনদেরকে কিছু সম্পত্তি হেবা করে দেব, ইসলামে তার বিধান কি জানাবেন প্লিজ। হেবার ক্ষেত্রে শরীয়তের বিধান হচ্ছে, এটাকে হাদিসের ভাষায় হেবা বলা হয়েছে, আতিয়া দান বলা হয়েছে। যদি করেন তাহলে যত ওয়ারেসিনরা রয়েছে, উত্তরাধিকার রয়েছে, সবাইকে করতে হবে। হ্যাঁ, আপনি যখন আপনার পোতাপতিনকে বা ছেলে ছেলে মেয়েদেরকে আপনি হেবা করবেন, এক ছেলের ছেলে মেয়েদেরকে, অন্য ছেলের ছেলে মেয়েদের করলেন না, অন্য মেয়ের ছেলে মেয়েদের করলেন না, বা আপনি আপনার ছেলেদেরকে করলেন না, তাহলে এটা জায়েজ নয়। কারণ নোমান বিন বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস রয়েছে যে তার পিতা বশির রাদিয়াল্লাহু তাআলা যখন নোমানের জন্ম হয় তখন তার মা স্বামীকে খুব অনুরোধ করলো, শক্ত করে ধরলো যে আমার এই ছেলের জন্য কিছু হেবা করো, এবং এর জন্য সাক্ষী রাখো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। সহিহ বুখারী মুসলিম হাদিস আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বশির গেলেন, উনি ইয়া রাসূলুল্লাহ, ঘটনা এইরকম যে আমার স্ত্রী খুব আমাকে বলছে যে আমি যেন নোমানকে কিছু হেবা করি আর এই সম্পদটা আমি দিতে চাইছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়াদিলু বাইনা আউলাদিকুম, তোমাদের সন্তান সন্ততিদের মাঝে তোমরা সুবিচার কায়েম করো, ইনসাফ প্রতিষ্ঠা করো। সুবিচার করতে বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর আওলাদ যেমন ছেলে মেয়েরা, তেমন ছেলে মেয়েদের ছেলে মেয়েরাও আওলাদ। সুতরাং যদি হেবা করতে হয় তাহলে সবাইকে দিতে হবে, জি সবাইকে দিতে হবে। এখানে আরেকটি রাস্তা রয়েছে আপনার, যা বৈধ রাস্তা, সেটা হচ্ছে ওসিয়ত করতে পারবেন। এক তৃতীয় অংশের হ্যাঁ কম হইতে হবে সেটি, আপনার যে মূল সম্পদ রয়েছে তার তিন ভাগের এক ভাগের কম পরিমাণ হইতে হবে। ওসিয়ত করা জায়েজ, ওসিয়ত করা জায়েজ। ওসিয়ত মানে আপনি আপনার জীবদ্দশায় আপনি লিখিত হয়ে দিয়ে যাবেন যে আমার ইন্তেকালের পরে আমার যে অমুক ছেলের ছেলে মেয়েরা আছে তাদেরকে এতটা দিয়ে দিও বা এই জমি জায়গাটা দিয়ে দিও, এটা করা যেতে পারে, আপনি সেই পথ অবলম্বন করতে পারেন। জি।